নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। গোটা দেশ, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যারা রাজনীতি সচেতন, তারা প্রত্যেকে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের ঘটনা দেখে চিন্তিত হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে তারপরে কিন্তু বলা যেতেই পারে যে বাংলাকে স্তব্ধ করে দেওয়া উচিত, বাংলা বন্ধ হওয়া উচিত। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে গোটা দেশ অবাক হয়ে দেখলো অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে গণতন্ত্র ঠিক কোন জায়গায় আছে। পশ্চিমবঙ্গে যেন গণতন্ত্র শেষ হয়ে গেছে। একটা রাজ্য সভাপতি, bjp র রাজ্য সভাপতি, যে দলটা বিরোধী দল, যে দলটাকে 2 কোটি 23 লাখ লোক ভোট দিয়েছে, সেই দলের একজন সভাপতি, রাজ্য সভাপতি, তিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি যাচ্ছেন আক্রান্ত bjp কর্মীর বাড়িতে তাকে দেখতে। তারপর যে ঘটনা ঘটলো সে ঘটনা দেখে আঁতকে উঠেছে গোটা দেশ। breaking news হিসেবে সমস্ত জায়গা চলছে, কিভাবে একজন রাজ্য সভাপতিকে হ্যাকেল করা হয়, কিভাবে রাজ্য সভাপতিকে এমনভাবে ঘিরে ধরা হয়, কে বলতে পারে? তার মধ্যে লুকিয়ে থাকা কোনো আততায়ী তাকে মেরে ফেলতো না। ভয়ঙ্কর বিপজ্জনক জায়গায় চলে গেছিল আজকে রাজ্য সভাপতি ডক্টর Sukanta Mazumder এর জীবন। আসলে তিনি আজকে গিয়েছিলেন বজবজের হালদার পাড়ায় একজন আক্রান্ত কর্মীকে দেখতে। সেখানে কি হচ্ছিল দেখুন।
সুস্থ হয়ে নিন।
16 তারিখে
এই এনাকে নিয়ে নির্বাচন কমিশন এনাকে এবং এনার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে তোমরা একদিন আমার সাথে ডেট ঠিক করো। আমরা মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গের যিনি আছেন মনোজ আগরওয়াল, হ্যাঁ অনুপমের সাথে কথা বলে ডেটটা ফিক্স করো। একটু সুস্থ হয়ে নি, এই অবস্থায় নিয়ে যাওয়া ঠিক না।
আমার দোষটা হচ্ছে 16 তারিখে যখন মিটিং ছিল তখন আমি বিডিও সাহেবকে বলেছিলাম যে সাহেব, এরকম আপনি যে বুথ বিন্যাস করতে চাইছেন কি কারণে, আপনার 2024-এ কত ভোটার ছিল আর 2025-এ কত ভোটার হয়েছে, আর 21 বছরের ভোটার কত বেড়েছে, 30 বছরের ভোটার কত বেড়েছে, 40 বছরের ভোটার কত বেড়েছে, 50 বছরের ভোটার কত বেড়েছে।
হুম হুম হুম
তখন উনি বললেন এগুলো আমার কাছে জানার দরকার নেই, আপনি ওয়েবসাইটে দেখে নিন।
হুম
আমি বললাম ওয়েবসাইটে কেন দেখবো, আপনি তো এগুলো ক্লারিফিকেশন দেবেন।
হুম
তখন বললো আপনি বিআইয়ের কাছে যান, বিআইয়ের কাছ থেকে নিয়ে নিন।
হুম হুম
তাই বিআইয়ের কাছে যখন গেছি তখন উনি বিআইকে ফোন করে দিয়েছেন, তখন দেখি ওখানে তৃণমূলের সমস্ত লোক ঢুকে পড়েছে, নিতে দেয়।
হুম হুম হুম
এইটাই হচ্ছে অপরাধ। তারপরে ওরা সেই জন্য কালকে এটা
হুম। আচ্ছা, এগুলো কি আপনার সেই রিপোর্ট এক্স রে হয়েছে নাকি
হ্যাঁ এক্স রে নয়, সিটি স্ক্যান হয়েছে।
সিটি স্ক্যান হয়েছে? রিপোর্ট আছে এর মধ্যে না শুধু ইয়ে আছে?
হ্যাঁ, সবই আছে।
আস্তে আস্তে।
যদি যেতে হবে, যখন এখানে এনাকে ধমকি দেওয়া হয়েছে ফোনে যে উনি যদি এফআইআর করেন বা কিছু করেন তাহলে ওনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে, এবং বাইরে তুলে নিয়ে যাওয়া মানে তাকে মেরে ফেলা হবে।
কি হলো?
হ্যাঁ,
ইলেকশনের আগে যদি এই পরিস্থিতি হয়, এখনো ইলেকশন এক বছরের কাছাকাছি বাকি, অল পার্টি মিটিং, সেখানে সর্বদল উপস্থিত থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আর তাহলে অল পার্টি মিটিং করার দরকার নেই না, আমি তো ওটাই বলছি। যদি আপনাদের অল পার্টি মিটিং করতে আমাদেরকে bjp কে পার্টিসিপেট করতে না দেন তাহলে পরে তো দরকার নেই কোনো, ও আমাদের অল পার্টি মিটিং দেখার দরকার নেই। ডায়মন্ড হারবার মডেল এটা, ডায়মন্ড হারবারে অল পার্টি মিটিং হবে না। এখানে পুলিশ তো কোনো কাজ করে না, এখানে পুলিশের কোনো কাজ নেই। এবং এই ডায়মন্ড হারবার মডেল আজকে আপনারা দেখলেন, মহিলাদেরকে আগে করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অভিষেক ব্যানার্জির এত খারাপ অবস্থা হয়ে গেল যে মহিলাদের আঁচলের তলায় লুকোতে হচ্ছে, নাকি ছোটবেলা থেকে পিসির আঁচলের তলায় থেকে থেকে অভ্যেস হয়ে গেছে যে পিসির আঁচল ছাড়া উনি বেরোতে পারছেন না, আজকে তাদের আঁচলের তলায় লুকোতে হলো। এখানে পুলিশ প্রশাসন চলছে 8 বছর ধরে। এখানে অজয় দাস মেজবাবু আছে, তাই তো নামটা ঠিক বলেছি তো? অজয় দাস, তিনি 8 বছর ধরে একই পুলিশ স্টেশনে বসে আছেন। আপনার রেকর্ড কোথাও দেখতে পাবেন না যে একজন পুলিশ অফিসার কোনো একটি থানায় 8 বছর ধরে আছে। আমার কাছে আরো ইনফরমেশন আছে, আর একজন অফিসার আছে, তিনি এখানকার আইসি শান্তনুবাবু। শান্তনুবাবু ঘুরে ফিরে এই জেলাতে দুটো থানাতে 6 বছর হয়ে গেল তার, 6 বছর ধরে সে দুটো থানাতে সে এখানে উপস্থিত আছে। আর এখানে একটা দাবাং অফিসার আছে, সে ছোটবেলায় আমরা বলতাম বাড়িতে নেই নুন, ছেলের নাম মিঠুন, তো সেই অবস্থা। সে আজকে জাহাঙ্গীরের লোকেদেরকে দেখে কি তার কি প্যান্টে হিসি করে ফেলেছে নাকি? সে তো নিজেদের লোকেদেরকে দিয়ে ভিডিও চালায় বিভিন্ন জায়গায়, দাবাং অফিসার কোথায়, তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সে? bjp র লোকেরা এইভাবে মার খাবে, আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে, হ্যাঁ যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে, আমি সেই শব্দ ব্যবহার করতে পারবো না।
অকথ্য ভাষায় গালাগালি করে,
আমার মা একজন সম্মানীয় শিক্ষিকা, এই মূর্খগুলো যারা বলছে, আমি কোনো নেতার মা বাবা নিয়ে পোস্ট টানতে চাই না। আজকে আমার মাকে নিয়ে যে শব্দ আমাকে শুনতে হলো, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো এই কথা শোনানোর জন্য। ওনার মাকে নিয়ে আমি এই ধরনের শব্দ ব্যবহার করতে মানা করবো আমার কর্মীদেরকে, কারণ যে কোনো মা সম্মানের হয়, কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজগুলো সযত্নে রাখুন, সময় আসবে। আজকে সব দেখবেন গেরুয়া টিকা পরে এসছে,
গেরুয়া টিপ পড়ে আছে।
টিপ পরিয়েছে, ইচ্ছে করে পরিয়েছে,
হ্যাঁ, গেরুয়া ব্লাউজ পরে আছে।
এটা সব তৃণমূল।
সব তৃণমূলেরা, তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে।
তৃণমূলের দুষ্কৃতী।
দেখলেন ডক্টর Sukanta Mazumder মানে bjp রাজ্য সভাপতি এবং প্রতিমন্ত্রী কেন্দ্রীয়, তিনি কিন্তু যা বললেন তাতে পরিষ্কার হচ্ছে যে তিনি সেখানে গিয়েছিলেন আক্রান্ত bjp কর্মীকে দেখতে, কিন্তু তারপরে তাকে ঘিরে যে বিক্ষোভ দেখা যাচ্ছিল 100 দিনের কাজের দাবিতে 100 দিনের টাকা দিতে হবে, অদ্ভুত এক জাল বুনেছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস। অদ্ভুত এক চাল বুনেছে, অদ্ভুত এক চাল, মাকড়সার জালের মতো একটা চাল বুনেছে। সেই চালের মধ্যে আস্তে আস্তে মানুষকে এমনভাবে নিয়ে যাচ্ছে যেখানে গিয়ে চমকে যেতে হয়, অবাক হয়ে যেতে হয়। এই রাজ্যে ঠিক কোন জায়গায় গণতন্ত্র আছে? কারণ ওই বাড়ি থেকে বেরোনোর পরে ডক্টর Sukanta Mazumder অম্লান বদনে হেঁটে যে বাড়ি যাবেন বা ফিরে আসবেন তার জায়গা নেই, তার জায়গাকে ঘিরে ফেলা হয়েছে এবং ঘিরে ফেলে যেভাবে তার বিরুদ্ধে জুতো ছুটছিল, যেভাবে গালাগালি দেওয়া হচ্ছিল, অকথ্য ভাষায় মা তুলে গালাগালি, নোংরা নোংরা ভাষা ব্যবহার করা হচ্ছিল, বোঝা যাচ্ছিল যে এদের অ্যাকচুয়ালি উৎস কোথায়, মানে এরা কোন জায়গা থেকে উঠে এসছে। বজবজের আজকে এই ঘটনা যেভাবে ঘটেছে, আপনি এক ঝলক দেখুন, আপনি বুঝে যাবেন যে কত বিপজ্জনক জায়গা ছিল আজকে ডক্টর Sukanta Mazumder. দেখুন, দেখলেন কোন জায়গায় ছিল বলুন তো? আজকে কত বিপজ্জনক জায়গায় ছিলেন ডক্টর Sukanta Mazumder, একটা bjp র রাজ্য সভাপতি। আপনি ভাবুন, এটাই যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ করত, 2011-র আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সিপিএম কর্মীরা এই রকম যদি বিক্ষোভ দেখাতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করত? সামান্য একটা ঘটনা ঘটেছিল নন্দীগ্রামের, সঙ্গে সঙ্গে ফিরে এসে বিধানসভা ভাঙচুর করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। আপনারা জানেন সে ঘটনা, সে ঘটনা আপনারা জানেন, যেহেতু আটকেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাকে আটকে দিয়েছে। আর এখানে ঘিরে ধরে অকথ্য ভাষায়, নোংরা ভাষায় খিস্তি কেউর চলছে। এবং যারা করেছেন ম্যাক্সিমামকে কিন্তু Sukanta Mazumder বলেছেন জেহাদি, মানে জেহাদিদের আক্রমণ হয়েছে, তিনি এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছেন।
আসলে ডক্টর Sukanta Mazumder কে লক্ষ্য করে, টার্গেট করে এইভাবে যে হ্যাকেল করা, আমি দেখছিলাম এরপরে কুণাল ঘোষ, মানে যিনি সারদা কাণ্ডে জেল থেকে বেলে আছেন, তিনি কিন্তু অম্লান বদনে বলছেন যে 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছিল, তাহলে তো হবেই, সাধারণ মানুষ তো দাবি করবেই, লজ্জা থাকা উচিত। এবার যদি কুণাল ঘোষকে কোথাও সারদা কাণ্ডের টাকা পাচ্ছি না বলে ঘিরে ধরে সবাই, এরকম কোন নেতা আছে যারা দুর্নীতিতে জড়িত নেই? 100 দিনের কাজের কথা বলছেন, মানে ন্যাকামোনা হচ্ছে এগুলো। আর কিভাবে কিভাবে মানুষকে হ্যাকেল করা হয়েছে। আজকে চাকরি যাদের নেই, হারিয়ে গেছে, মনে রাখবেন 26,000 লোকের চাকরি প্রায় চলে গেছে। সেই 26,000-এর মধ্যে 9,000 যাদের টাকা আপনারা মেরেছেন, ঝেড়েছেন, এই তৃণমূলের সমস্ত লোকেরা, নেতারা। এবার তাদেরকে যদি ঘেরা হয়, এই শিক্ষক শিক্ষিকারা যারা আজকে রাস্তায় আছেন, তাদের এই আন্দোলন, এবার যদি কোনো তৃণমূল নেতা গেল বা মন্ত্রী গেল, তাকে যদি ঘিরে ধরে এরকমই হয়, জানি তারা এই নোংরা ভাষায় গালাগালি দিতে পারবে না, জুতো ছুঁড়ে মারতে পারবে না। আজকে কোন জায়গায় গেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়লগ মারলেন বড় বড়, তিনি বাইরে গেলেন, আমরা ভাবলাম বোধহয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুরোপুরি চেঞ্জ হয়েছে, কিন্তু দেখলাম তার যে মানে কি বলবো, তার লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা, সেখানে ডায়মন্ড হারবার মডেল বলেন, ছি, বিদেশের মাটিতে গিয়ে বড় বড় ডায়লগ মারলেন বটে, দেশকে নিয়ে বলেছেন, আমি গর্বিত হয়েছিলাম, আমি বলেছিলাম আপনাকে নিয়ে, কিন্তু আপনার নিজের কনস্টিটিউয়েন্সি সেখানে এরকম অবস্থা। একজন বিরোধী দলের একজন রাজ্য সভাপতি, তাকে এইভাবে হ্যাকেল করা, পূর্ব পরিকল্পিতভাবে এগুলো হয়েছে। আর কি লজ্জা, এসব বজবজ থানা যারা আছেন তারা জানতেন না, তারা এটাকে সরাতে পারলেন না। এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে করতো, এটা যদি অন্য কাউকে করতো, আজকে গোটা বাংলা স্তব্ধ হয়ে যেত, গোটা বাংলাকে স্তব্ধ করে দিত তৃণমূল কংগ্রেস, যদি এটা সেই সময় হতো। তাই বাংলা বন্ধের দরকার আছে আমার মনে হয়। bjp র উচিত সর্বশক্তি দিয়ে নামা, কারণ এটা এনাফ is enough হয়ে গেছে, অনেক হয়ে গেছে। বজবজ মানে কি কোনো অন্য জায়গা আছে, বিদেশে আছে নাকি, যেখানে কেউ যেতে পারবে না, বিরোধী দলের কোনো নেতা যেতে পারবে না? 100 দিনের কাজের টাকা দুর্নীতি করেছে, দুষ্কর্ম করেছে, টাকা ঝেড়েছে এই তৃণমূল লোকেরা, তার জন্য 100 দিনের টাকা আটকে রয়েছে, যেহেতু হিসাব দিতে পারছে না। বড় বড় ডায়লগ, মানুষকে খালি ফাঁসানো। হাইকোর্টে আদেশ দিয়েছে যে প্রকল্প চালু করুন, কিন্তু টাকা ফেরত দিতে বলেছে, কারণ টাকা মেরে বসে আছে, টাকা মেরে বসে আছে এরা, তাই টাকা আসছে না, হিসাব দিচ্ছে না, তাই টাকা আসছে না। যে সমস্ত মহিলাদের দেখা গেল এই যে বিক্ষোভ দেখাচ্ছেন, ম্যাক্সিমাম লোকই হয়তো তৃণমূল করেন, ম্যাক্সিমাম লোক। এই যে প্রভোগ করা, নিয়ে আসা, এটা একটা অপরাধ, ক্রাইম। যেভাবে জুতো ফুতো ছুটছিল, এটা কি কোনো ভদ্র সভ্য জায়গা হয়? যেভাবে মা তুলে নোংরা নোংরা কথা বলছিল, আসলে হওয়া স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল আইসিকে বলে দেন, খিস্তি করেন, তারপর পুলিশ চুপ। Sukanta Mazumder এর মাকে তুলে নোংরা নোংরা কথা বলা, ছি, আসলে এই কালচারটাই না অভ্যস্ত হয়ে গেছে তৃণমূল, যে জানে যা খুশি বলতে পারি, মা তুলে বলা আমার জন্মগত অধিকার, তৃণমূল করছি, অন্যের মা তুলে খিস্তি করতেই পারি। আজকে ক্ষমতায় আছো, ক্ষমতা থেকে বেরোলে ঠাটিয়ে চড় মারবে পাবলিক। পাবলিক অনেক সহ্য করে নিচ্ছে, সব পাবলিক সহ্য করবে না, আমি জানি না যারা সব এখনো তৃণমূলকে ভোট দেন কি করে দেন। এই লুম্পেন বাহিনী, গুন্ডা বাহিনী, লুঙ্গি বাহিনী, এরা তো খিস্তি করবে মা তুলে। আপনার বাড়ির স্ত্রী, কন্যা, এদের নিয়ে রাস্তায় বেরোবেন, দেখবেন খিস্তি করছে মা তুলে। ছেলে বা মেয়ে, বাচ্চা মেয়ে যদি জিজ্ঞাসা করে কি বলছে বাবা কথাটা, উত্তরে আপনাকে দিতে হবে যিনি ভোট দেন তৃণমূলকে। কোন জায়গায় নিয়ে গেছে এরা দেখুন, এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে দেখুন। কাউকে পরিচয় দিতে পারবেন যে আপনি পশ্চিমবঙ্গে থাকেন? পশ্চিমবঙ্গে একজন বিরোধী দলের যিনি রাজ্য সভাপতি, যিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তাকে ঘিরে ধরে বিক্ষোভ। আচ্ছা ভাবুন তো আপনি, ওখান থেকে ভিড়ের মধ্যে থেকে কেউ যদি একটা ওয়ান শাটার চালিয়ে দিত, কারণ এখন তো আকছার পাওয়া যাচ্ছে, এখানে ওয়ান শাটার, ওখানে 7 মিলিমিটার পিস্তল, এ তো আকছার এখানে বাংলার বুকে বোম। যদি কেউ একটা করতো কি হতো? প্রভোগ করছেন না এসি রুমে বসে বসে যে বিক্ষোভ তো হবেই। সারদার টাকাগুলো মেরেছেন, গরিব মানুষের টাকা মেরেছেন, বড় বড় ডায়লগ, সব টাকা মারা লোকগুলো সব বসে আছে। বাংলার জনগণ, যারা সাধারণ জনগণ, তারা চুপচাপ সহ্য করে যাচ্ছে, চুপচাপ সহ্য করে যাচ্ছে। টাকা দিয়ে চাকরি যারা কিনেছিল তাদের চাকরি চলে গেছে, তবু বেঁচে আছেন, মানে ছেড়ে রেখেছে জনগণ, কেউ কিছু বলছে না, কারণ জনগণ জানে ক্ষমতা আপনাদের আছে। আর পুলিশ, সে তো মা তুলে গালাগালি দিলেও আপনাদের হয়ে থাকবে, তাই কিছু যায় আসে না। পুলিশ আপনাদের তাবেদারি করছে, দাসত্ব করছে, তাই এসব বলতে পারছেন। আজকে আমাদের ভাবতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে যে আমাদের কি করা উচিত। আজকে যেটা করছে 2026-এর পরে আর কি কি করবে ভাবুন। এই লুঙ্গি বাহিনী কোথায় যাবে? এই লুম্পেন বাহিনী, লুঙ্গি বাহিনী, এরা কোথায় যাবে ভাবুন, কোথায় যাবে ভাববেন। যারা ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল, তাদের মধ্যে 100 দিনের কাজের জন্য যারা এসছে, দাবি করেছে, তারা কজন ছিল? আর এই লুঙ্গি পরা যে লোকগুলো জুতো ছুটছিল তারা কারা ছিল? এগুলো দেখতে হবে, এগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে। সবই ক্যামোফ্লেজ করা হচ্ছে। সবাই কি 100 দিনের কাজের লোক ছিল? টাকা কে আটকেছে? Sukanta Mazumder টাকা আটকে দিয়েছে, কেন্দ্র সরকার আটকে দিয়েছে? কিসের জন্য আটকে দিয়েছে? কেন এসব দিতে পারেনি? তার দায় কার? টাকা আটকে দিয়েছে বলে জুতো ছুঁড়ে মারবো? আমাকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছে বলে, পুলিশ ফাঁসাচ্ছে মিথ্যে কেসে, আমি মিথ্যে কেস খাচ্ছি বলে আমার এলাকা দিয়ে কোনো মন্ত্রী গেলে আমি জুতো ছুঁড়ে দেবো?
ভাবতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পুলিশ মন্ত্রী, জানি আপনার রাজত্বে পুলিশরা কি করে সাধারণ মানুষের উপরে, কিন্তু তবুও আপনাকে ভাবতে হবে, এগুলো বন্ধ হওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ভেবেছিলাম নতুন যুগের নেতা, একটু ভালো হচ্ছেন, কই কাঁচকলা, সেই লোকসভা কেন্দ্র আপনার ওখানেই এসবই হচ্ছে। নাড্ডা খাড্ডা নাড্ডা ফাড্ডা, নাড্ডাজি যখন এলো খাড্ডায় পড়ে গেল, মনে আছে? আমরা ভুলিনি কিছুই। বাংলার মানুষ দেখছে আজকে যা হয়েছে, এর জন্য bjp র উচিত সর্বশক্তি দিয়ে নামা এবং গোটা রাজ্য জুড়ে বন্ধ করে দেওয়া। 24 ঘন্টা না হোক 12 ঘন্টা বন্ধ করা উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে এটাই করতেন, আর সিপিএম কিন্তু এটাই চাইতো, সিপিএমও এটাই করতো, সবাই এটাই করতো। আজ bjp র দেখানোর ব্যাপার আছে যে করতে হবে, কারণ এনাফ is enough হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা যারা দেখলেন বা শুনলেন আপনারা জানাবেন আপনারা কি ভাবছেন, কারণ আমার মনে হচ্ছে আজকের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। এরপরেও যারা তৃণমূলকে ভোট দেবেন, তৃণমূলের সাথে থাকবেন, তাদের উদ্দেশ্যে আমার প্রণাম। আপনারা ভালো থাকুন, নিজের মা বোন বাচ্চা ছেলে মেয়ে এদের নিয়ে রাস্তায় বেরোনোর আগে ভাববেন আপনার উদ্দেশ্য এরকম গালাগালি উড়ে আসতে পারে। আর গালাগালি যদি bjp র কাউকে দিচ্ছে বা ধরুন আমাদের মতো ইউটিউবারকে কেউ গালাগালি দিচ্ছে মা তুলে, তখন বাচ্চাটাকে জবাব দেবেন কিন্তু যে গালাগালিটা দিচ্ছে কি আর এটা মানে কি, দায় আপনার। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। যদি মনে শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন ভিডিওটা। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।